ত্রয়োদশ সংশোধনী বাতিল করে 14 বছর আগে দেওয়া রায় বাতিল ঘোষণা করে আদালত।
এই রিভিউ নিয়ে, 13 অ্যামেন্ডমেন্টের রিভিউ নিয়ে এবং আপিল নিয়ে সমস্ত বিষয়ের উপরে বিচার বিশ্লেষণ করে দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগ আজকে যে রায়টি দিয়েছে, প্রথমেই বলেছেন যে appeal and review is allowed unanimously. এখানে কোনো মেজরিটি এবং মাইনরিটি নাই, সকল জাজ ইউনানিমাসলি আমাদের অ্যাপিল এবং রিভিউ অ্যালাউ করেছে। এর অর্থ ইউনানিমাস মানে সর্বসম্মতিক্রমে। আজকে আপনারা জানেন যে আজকের দিনটি সারা বাংলাদেশের মানুষের জন্য মনে হয় যে একটা ঈদের দিন। এই ঈদের দিন এই কারণে যে 13 অ্যামেন্ডমেন্টটিকে একজন বিচারপতি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি এই রায়টি দিয়েছেন এবং সেই রায়টি ছিল একটি সরকারের উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য। এই সরকার গণতন্ত্রকে ধ্বংস করেছে, সেই সরকার এই রায়ের উপরে ভিত্তি করে সংবিধান সংশোধন করে ফেলেছিলেন। 1996 সনে বিএনপি সরকার, বেগম খালেদা জিয়া যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করেছিলেন, সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তিনি বাতিল করেছিলেন এবং এমনভাবে বাতিল করেছেন যে তিনি সরকার যেভাবে অ্যামেন্ডমেন্ট করেছেন, তার রিটায়ারমেন্টের পরে তিনি সেইভাবেই তিনি সেটা বাতিল করেছেন। অর্থাৎ প্রধান বিচারপতির ফলে, আজকের রায়ের ফলে, আমি তো আগেই বলেছি, আজকের রায়ের ফলে আবার তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে এসেছে।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করে আনা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করে 14 বছর আগে দেওয়া রায় বাতিল ঘোষণা করেছেন দেশের সর্বোচ্চ আদালত। ওই রায়ের বিরুদ্ধে পুনর্বিবেচনার আবেদন মঞ্জুর করে আজ বৃহস্পতিবার এই রায় দেওয়া হয়। রায়ে আদালত বলছেন, আপিল বিভাগের রায়টি একাধিক ত্রুটিপূর্ণ বলে এ রায়টি সম্পূর্ণরূপে বাতিল করা হলো। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বিভাগ আজ বৃহস্পতিবার এই রায় দেন। ত্রয়োদশ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের আইনজীবী এম সলিমুল্লাহ সহ অন্যরা 1999 সালে একটি রিট করেন। চূড়ান্ত শুনানি শেষে 2004 সালের 4 আগস্ট হাইকোর্টের বিশেষ বেঞ্চ রায় দেন। সেই রায়ের সংবিধানে ত্রয়োদশ সংশোধনীকে বৈধ ঘোষণা করা হয়। এই রায়ের বিরুদ্ধে 2005 সালে আপিল করে রিট আবেদনকারী পক্ষ।
এই আপিল মঞ্জুর করে 2011 সালের 10 মে আপিল বিভাগ রায় ঘোষণা করেন। এই রায়ের পর সরকার ব্যবস্থা বাতিল করে আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধানের পঞ্চদশ সংশোধনী 2011 সাল আনা হয়। এর আগে 1996, 2001 ও 2008 সালে দেশে সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে জাতীয় সংসদ নির্বাচন হয়। সুমাইয়া ফারাজি, দৈনিক আর নিউজ।